বনবাসে বের হন। তার সঙ্গে আছেন স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণ।
আমরা পুজো পরিক্রমা করতে করতে উপস্থিত হয়েছি তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ। এবছর এখানে থিম রামায়ণ, পুরো রামায়ণের কাহিনীকে তুলে ধরা হয়েছে এবছরের এই থিমে। তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের এবছরের উপস্থাপনা রামায়ণ। এখানে পুরো রাম সীতার কাহিনীকে তুলে ধরা হয়েছে, আমাদের পুরাণের কাহিনীকে তুলে ধরা হয়েছে। তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের এবছরের উপস্থাপনা রামায়ণ, পুরো রামায়ণটাকে তুলে ধরা হয়েছে। এখানে যেটা দেখাতে যাচ্ছি, পুরো পুজো মণ্ডপে একেবারে রামায়ণের কাহিনী তুলে ধরা হয়েছে।
বনের জীবন ছিল দুর্লভ। একের পর এক প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছিল সকলকে, কিন্তু রাম, সীতা ও লক্ষ্মণ একত্রে সাহস ও বুদ্ধি দিয়ে প্রতিটি বিপদ কাটিয়ে ওঠে।
যেখানে দেখা যাচ্ছে রাম, রাবণ এবং সীতার একটা পুরো রাবণকে দেখা যাচ্ছে যে রাবণ যুদ্ধ করতে যাচ্ছে, তো সেই কাহিনী পুরোপুরি সেই কাহিনী তুলে ধরা হয়েছে।
দুর্ভাগ্যজনকভাবে দৈত্যরাজ রাবণ সীতাকে লঙ্কায় নিয়ে যায়। রাম ভগ্ন হৃদয়ে বুদ্ধিমত্তার সাথে সীতাকে ফিরিয়ে আনার জন্য মা দুর্গার শরণাপন্ন হন। বীর হনুমান রামের অটল বন্ধু। ত্রিকূট পাহাড় অতিক্রম করে লঙ্কার পথে এগিয়ে যান।
তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ এবছরের উপস্থাপনা রামায়ণ, পুরো রাম সীতার কাহিনী এখানে তুলে ধরা হয়েছে।
ধৈর্য, কৌশল ও সত্যের শক্তি দিয়ে রাবণকে পরাজিত করেন।
পুরো রামায়ণের কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। কচি কাচারা এখানে ভিড় জমাচ্ছেন, রাম কচি কাচারা এখানে ভিড় জমাচ্ছেন। এখানে এক অন্যরকম এক দৃশ্য দেখতে পাচ্ছি, এখানে এক অন্যরকম দৃশ্য দেখতে পাচ্ছি। এখানে রামায়ণের থিম এখানে তুলে ধরা হয়েছে।
সঙ্গে অবশ্যই মা দুর্গার আশীর্বাদের হাত মাথার ওপর।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ, যেখানে রামায়ণের থিম তুলে ধরা হয়েছে।
রাম, সীতা ও লক্ষ্মণ অযোধ্যায় ফিরে আসেন। সমগ্র রাজ্য আনন্দ ও উৎসবে ভরে ওঠে। রামের এই কাহিনী চিরকাল আমাদের জন্য প্রেরণার উৎস। আসুন, এই প্যান্ডেলের নিখুঁত কাজ ও কারিগরদের অপূর্ব নিদর্শন ও অসাধারণ চিত্রনাট্যকে উদ্ভাসিত করতে আমরা সকলে আনন্দ মুহূর্তে একসাথে উচ্চারণ করি, সত্য ধর্মে চরণময় রাম জয়তা, ধৈর্য নিষ্ঠা ভক্তিময় জীবনময় প্রভা। জয় মা দেবী দুর্গার জয়।
তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ এবছরের উপস্থাপনা রামায়ণ, পুরো রামায়ণের থিম এখানে তুলে ধরা হয়েছে।
সকলে দর্শন করুন ঐতিহ্যপূর্ণ থিম রামায়ণ, যা এই মুহূর্তে হয়ে উঠেছে পূর্ব বর্ধমান জেলার সেরা সেরা পুজো।
এখানে সুন্দর করে রামায়ণের থিম তুলে ধরা হয়েছে, পুরো রামের কাহিনী, রাম সীতার কাহিনী এখানে তুলে ধরা হয়েছে,
বিশ্ব বাংলার সর্বোত্তম নামে পরিচিত তেলিপুকুর
নমস্কার।
একেবারে রাম সীতার
তেলিপুকুর সুকান্ত
সুকান্ত স্মৃতি সংঘ এবছরের
কাহিনী এখানে তুলে
স্মৃতি সংঘের
পুজো
ধরা হয়েছে।
এবছরের ভাবনা দেবী দুর্গার
সেরা সেরা,
পুজো
মণ্ডপ সজ্জায় রামায়ণের ছোঁয়া।
পূর্ব বর্ধমান জেলার সেরা পুজো।
দেবী মণ্ডপ সজ্জা এখানে পুরো রামায়ণের মতো তুলে ধরা হয়েছে।
আজকের এই মহামিলন তিথিতে আমরা স্মরণ করি সেই অনন্য কাহিনী।
যেখানে পুরাণ কাহিনী অনুসারে রামায়ণ, সীতা এবং রাবণের কাহিনী এখানে তুলে ধরা হয়েছে।
অযোধ্যার রাজপুত্র রাজা দশরথের পুত্র রাজকুমার রাম সত্য ও ন্যায়পরায়ণ। পিতৃসত্য পালনের জন্য 14 বছরের বনবাসে বের হন।
এখানে বিভিন্ন এখানে থিমের মাধ্যমে পুরো রামায়ণকে তুলে ধরা হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি রাম, সীতা এবং লক্ষ্মণের একটা অভিনব কম্বিনেশন এখানে তুলে ধরা হয়েছে।
তার সঙ্গে আছেন স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণ।
রামের যে বনবাসের দৃশ্য, যেখানে সীতা লক্ষ্মণের সাথে বনবাসে ছিলেন রাম, সেই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে রামায়ণের কাহিনী। আমরা আস্তে আস্তে মণ্ডপের ভেতরে প্রবেশ করব, কিন্তু আমরা দেখাচ্ছি যে রামায়ণের যে কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ এবছরের উপস্থাপনা রামায়ণ।
যেহেতু যুদ্ধ ছিল দুর্লভ, একের পর এক প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছিল সকলকে। কিন্তু রাম, সীতা ও লক্ষ্মণ একত্রে সাহস ও বুদ্ধি দিয়ে প্রতিটি বিপদ কাটিয়ে ওঠে। দুর্ভাগ্যজনকভাবে দৈত্যরাজ রাবণ সীতাকে লঙ্কায় নিয়ে যায়। রাম ভগ্ন হৃদয়ে বুদ্ধিমত্তার সাথে সীতাকে ফিরিয়ে আনার জন্য মা দুর্গার শরণাপন্ন হন। বীর হনুমান রামের অটল বন্ধু। ত্রিকূট পাহাড় অতিক্রম করে লঙ্কার পথে এগিয়ে যান। ধৈর্য, কৌশল ও সত্যের শক্তি দিয়ে রাবণকে পরাজিত করেন।
আমরা আস্তে আস্তে মন্দিরের যে মূল মণ্ডপ তার মধ্যে প্রবেশ করছি, যেখানে পুরো ফুটিয়ে তোলা হয়েছে রামায়ণের দৃশ্য। শিল্পী তার অভিনব হাতের ছোঁয়ায় এই পুরো থিমকে ফুটিয়ে তুলেছে, যেখানে একদম রামের বনবাস, রাম, সীতা, লক্ষ্মণ সবকিছু ফুটিয়ে তোলা হয়েছে। এক সুন্দর অভিনব থিম ফুটিয়ে তোলা হয়েছে। পুরাণ অনুযায়ী রামায়ণের কাহিনী আমাদের সকলেরই অল্প বিস্তর জানা, তো সেই কাহিনীকে এখানে তুলে ধরা হয়েছে। রাবণ থেকে রাম, লক্ষ্মণ, সীতা কেউই বাদ যায়নি, সকলকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। রামায়ণের যে কাহিনী, সেই কাহিনীর ছোঁয়া রয়েছে এই পুজো মণ্ডপে। তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ এবারের উপস্থাপনা রামায়ণ। তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ এবারের উপস্থাপনা রামায়ণ। এখানে সম্পূর্ণ রামায়ণের ছোঁয়া রয়েছে এবং এখানে যে রাম, সীতা এবং রাবণের যে কাহিনী তা সম্পূর্ণ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এখানের এই পুজো মণ্ডপে। শুধু প্যান্ডেল নয়, শুধু থিম নয়, দুর্গা পুজোর দুর্গা প্রতিমার মধ্যে রয়েছে এক অভিনব সুন্দর।
তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ এবারের উপস্থাপনা রামায়ণ, যেখানে প্যান্ডেলকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে শুধু বাইরের থিম নয়, প্রতিমাতেও রয়েছে এক অদ্ভুত চমক। বর্ধমানের আর পাঁচটা পুজো মণ্ডপের থেকে এই দুর্গা প্রতিমা একটুখানি অন্যরকম, যেখানে মা দুর্গার প্রতিমার মধ্যে রয়েছে এক অন্যরকম চিন্তা ভাবনা। পুজো উদ্যোক্তারা এক অন্যরকম ভাবে এবছরের দুর্গা প্রতিমাকে তৈরি করেছে। পুরো রামায়ণের কাহিনী রয়েছে এই পুজো মণ্ডপকে ঘিরে, সাথে সাথে দুর্গা প্রতিমাতেও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দুর্গা প্রতিমার মধ্যেও রাম, সীতা এবং রাবণকেও তুলে ধরা হয়েছে, যেখানে শুধু মা দুর্গা তার পরিবারকে নিয়ে মর্তে আসেন শুধু তাই নয়, এখানে রামায়ণের কাহিনীও রয়েছে এই দুর্গা প্রতিমার মধ্যে। পুরো থিম জুড়ে রয়েছে এক নতুনত্ব, এক অভিব্যক্ত। পূজা উদ্যোক্তারা খুব সুন্দরভাবে তাদের এবছরের থিম তুলে ধরেছেন রামায়ণ। পুরো পুজো মণ্ডপ জুড়ে রয়েছে এক অন্যতম একটা আকর্ষণ, যেখানে আমরা বাদ যায়নি হনুমানও, তাকেও রাখা হয়েছে এই পুজো মণ্ডপে। বাদ যায়নি হনুমানও, তাকে রাম সীতা লক্ষ্মণের সাথে তাকে রাখা হয়েছে, হনুমানকেও রাখা হয়েছে এই পুজো প্যান্ডেলে। তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ এবারের উপস্থাপনা রামায়ণ, যেখানে শুধু রাম সীতা রাবণের সাথে সাথে হনুমানকেও রাখা হয়েছে। শুভ অষ্টমী।
শুভ অষ্টমী।
কেমন দেখছেন পুজো?
খুব সুন্দর দেখছি,
এই যে থিম রামায়ণ, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে। যতগুলো ঠাকুর প্যান্ডেল দেখলাম, সত্যি এটা খুব সুন্দর হয়েছে।
আর অনেকগুলো পুজো দেখলেন, কোনটা বেশি ভালো লাগলো?
হ্যাঁ, অনেক ঠাকুর দেখলাম, এটা বেশি সুন্দর লাগছে রামায়ণ,
রামায়ণ। কেমন লাগলো যে পুরাণের কাহিনী তুলে ধরেছে, যেখানে বিভিন্ন থিমে রয়েছে নতুনের চাকচিক্য, সেখানে একটা পুরাণের কাহিনী তুলে ধরা হয়েছে।
খুব সুন্দর লাগলো।
আমরা কথা বলে নিলাম দর্শনার্থীদের সাথে, তাদেরও খুব সুন্দর লাগছে। তারাও জানাচ্ছেন যে বর্ধমানের আর পাঁচটা দুর্গা প্রতিমার মধ্যে এটাও একটা অন্যরকম, যেটা তাদের মন কাটছে, তাদের নজর কাটছে। যেখানে এখন বিভিন্ন রকম দুর্গা প্রতিমা, দুর্গা পূজা মণ্ডপে নতুনত্বের ছোঁয়া, সেখানে একদম পুরাণের কাহিনীকে তুলে ধরা হয়েছে এই দুর্গা মণ্ডপে, যেখানে এক প্রতিমার মধ্যেও রয়েছে এক অভিনবত্ব, যেটা নজর কাটছে সাধারণ মানুষের। এবং সব থেকে বড় কথা, প্রতিমার মধ্যেও রাম, লক্ষ্মণ এবং সীতার কাহিনী তুলে ধরা হয়েছে, যেখানে বাদ দেয়নি আমাদের হনুমানজিকেও, তাকেও রাখা হয়েছে এই দুর্গা প্রতিমার মধ্যে।
দেবীকে সন্তুষ্ট করতে নিজের নিজের কর্তব্য সমস্ত উৎসর্গ করতে উদ্যত হলেন। ভক্তির সেই চরম পরীক্ষায় অস্ত্র জলে ফুটে রামের হাত থামালেন স্বয়ং দেবী দুর্গা। দেবী রামের ভক্তি ও আত্মত্যাগে সন্তুষ্ট হয়ে আশীর্বাদ করেন, তুমি রাবণকে পরাজিত করবে, ধর্মের বিজয় হবে। সেই আশীর্বাদের আলো রামের বিজয় যাত্রা শুরু হয়েছিল।
আপনারা দেখলেন এবছর তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের এবারের উপস্থাপনা রামায়ণ। খুব সুন্দরভাবে রামায়ণের কাহিনীকে এই পুরো মণ্ডপ জুড়ে বর্ণিত করা হয়েছে। এবং শুধু পুজো প্যান্ডেল নয়, ঠাকুরের মা দুর্গার প্রতিমাতেও রয়েছে এক অভিনব নতুনত্বের ছোঁয়া, যেখানে শুধু রাম সীতা লক্ষ্মণ নয়, সেখানে হনুমানকেও রাখা হয়েছে। বর্ধমান তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ, এবারের উপস্থাপনা রামায়ণ। ক্যামেরায় পবিত্রর সাথে আমি তৃপ্তি, News Amar Bangla. আপনারা দেখতে থাকুন News Amar Bangla এবং আপনাদের যদি আমাদের চ্যানেলটি ভালো থাকে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।
এবার পূজার আনন্দ হোক আরও পরিপূর্ণ। ঘরে বসেই উপভোগ করুন এবছরের পূজা পরিক্রমা। আপনাদের গ্রাম বা শহরের অলিতে গলিতে আসছে News Amar বাংলার 2025 পূজা পরিক্রমা, presented by LTM Mobile, Mayapur, Arambagh, Hooghly. তবে আর দেরি কেন? আজই জানান আপনাদের মণ্ডপের ঠিকানা, পৌঁছে যাবে News Amar বাংলার ক্যামেরা আপনাদের সেরা মণ্ডপ ও প্রতিমার চিত্র তুলে ধরার জন্য।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।